একাদশ অধ্যায় প্রাত্যহিক জীবনে তড়িৎ। একাদশ অধ্যায় বা 11 অধ্যায় রয়েছে প্রাত্যহিক জীবনে তড়িৎ। এই অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তড়িৎ বা বিদ্যুৎ শক্তির কিন্তু সুন্দর করে একটা পিকচার দিয়েছে, এটা কিন্তু পোল, বিদ্যুতের পোল। শক্তির নানা রূপের মাঝে তড়িৎ বা বিদ্যুৎ শক্তি হলো সবচেয়ে প্রয়োজনীয় একটি শক্তি। শক্তির নানা রূপের মাঝে তড়িৎ বা বিদ্যুৎ শক্তি হলো সবচেয়ে প্রয়োজনীয় একটি শক্তি। কি শক্তি? তড়িৎ শক্তি বা বিদ্যুৎ শক্তি, তড়িৎ শক্তি বা বিদ্যুৎ শক্তি। কারণ এটি দিয়ে আমরা আমাদের প্রাত্যহিক জীবনে সবচেয়ে বেশি কাজ করতে পারি। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে সবচেয়ে বেশি কাজ করতে পারি কি দিয়ে? তড়িৎ শক্তি বা বিদ্যুৎ শক্তি দিয়ে। বিদ্যুৎ বা তড়িৎ শক্তি দিয়ে আলো জ্বলে, পাখা চলে, রেডিও, ফ্রিজ, টিভি বা কম্পিউটার চলে। আলো জ্বলে, পাখা চলে, ফ্রিজ, টিভি বা কম্পিউটার চলে কি শক্তি দিয়ে? বিদ্যুৎ শক্তি বা তড়িৎ শক্তি দিয়ে। বিদ্যুৎ শক্তি বা তড়িৎ শক্তি দিয়ে। বিদ্যুতের সাহায্যে রান্না করা যায়। তাহলে কিসের সাহায্যে রান্না করা যায়? বিদ্যুতের সাহায্যে রান্না করা যায়। এর ব্যবহারকে ভালো করে বুঝতে হলে আমাদেরকে বিদ্যুৎ বা তড়িৎ সম্পর্কে ধারণা নিতে হবে। বিদ্যুৎ বা তড়িৎ সম্পর্কে স্পষ্ট ধারণা থাকলেই আমরা তড়িতের যথাযথ ব্যবহার নিশ্চিত করে এবং এর অপচয় বন্ধ করার ক্ষেত্রে নিজেরা যত্নবান হতে পারব এবং অন্যদের সচেতন হতে সাহায্য করতে পারব। অন্যদের সচেতন হতে সাহায্য করতে পারব।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.